আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সকলেই ভালো আছো, সুস্থ আছো। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে তোমাদের সামনে যে অঙ্কটা আমি সমাধান করবো সেটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে সংখ্যা পদ্ধতি থেকে যে প্রশ্নটি এসেছে, এই প্রশ্নটি আজকে আমি সমাধান করাবো। দেখো, এখানে দৃশ্যকল্প এক দেওয়া আছে এবং দৃশ্যকল্প দুই দেওয়া আছে, মানে দুটি চিত্র দেওয়া আছে। চিত্র এক দেওয়া আছে এবং কি চিত্র দুই দেওয়া আছে, দুটি গেট দেওয়া আছে। প্রথম প্রশ্ন যেটা বলছে, প্রথম প্রশ্ন বলছে বৃত্তি কি। দ্বিতীয় যে প্রশ্ন আছে বলছে চার ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়নে কতটি নর গেটের প্রয়োজন ব্যাখ্যা করো। যে এখন আমি এই দুইটা প্রশ্ন সমাধান করাবো। দেখো, প্রথম প্রশ্ন বলা হয়েছিল কি বৃত্তি কি। এই প্রশ্ন উত্তরটা আমরা এভাবে লিখবো যে কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক বা প্রতীককে ওই সংখ্যা পদ্ধতি ভিত্তি বলে। আবার বলছে কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক বা প্রতীককে ওই সংখ্যা পদ্ধতি ভিত্তি বলে। পরে দ্বিতীয় যে প্রশ্ন বলা হয়েছিল, খ অংশে বলা হয়েছে কি চার ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়নে কতটি নর গেটে প্রয়োজন ব্যাখ্যা করো। এই প্রশ্ন উত্তরটা আমরা এভাবে লিখব যে চার ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়নে দুইটি নর গেটের প্রয়োজন। আবার বলতেছি চার ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়নে দুইটি নর গেটের প্রয়োজন। যেমন আমরা চিত্র অঙ্কন করি, আমার কয়টা ইনপুট? চারটা। দেখো আমরা চারটে ইনপুট নিব। প্রথম এই যে এক, দুই, তিন, চারটে ইনপুট নিব। নেওয়ার পর আমরা কোন গেট তৈরি করব? নর গেট। এই যে নর গেট আমরা তৈরি করব, এই যে নর গেট তৈরি করলাম। তো ইনপুটটা আমি কি একটা ইনপুট দিলাম এ, আর একটা ইনপুট হচ্ছে আমার বি, একটা হচ্ছে সি, একটা হচ্ছে ডি। তাহলে আউটপুট হিসেবে আমরা কি দাঁড়ালো যে A plus B plus C plus D. এই যে আমার চারটি ইনপুট হলো। আর এখানে আমরা কি নর গেটের জন্য উপরে একটা হল নট দিলাম। তারপর আবার এখান থেকে আরেকটা ইনপুট আমরা একটা গেট আমরা তৈরি করবো, নর গেট। এই যে আমরা নর গেট তৈরি করলাম। তাহলে এখানে আমরা যদি এক্স ইকুয়াল লিখি, আউটপুট আমার কি দাঁড়ালো? A plus B plus C plus D double whole not. তাহলে উত্তরটা আমার কি হলো যে এক্স ইকুয়াল আমরা যে মানটা পাইছি কি বলতো, মানটা পাইছি A plus B plus C plus D double whole not. Double whole not মানে কি বলতো, একটাও নাই। তাহলে আমরা এক্স এর মান পাইলাম কি A plus B plus C plus D. তাহলে আমার কি দাঁড়ালো যে চার ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়ন, আমরা কোন গেট বাস্তবায়ন করছি বলতো অর গেট। অর গেট বাস্তবায়নে কয়টি নর গেটের প্রয়োজন হচ্ছে? দুইটি নর গেটের প্রয়োজন হলো। এতটুকু লিখলেই হবে। যে এখন আমরা গ অংশটি সমাধান করবো। তো গ অংশটিতে বলা হয়েছে চিত্র একের আউটপুটের সত্যক সারণী তৈরি করো। তাহলে আমরা প্রথমে লিখবো চিত্র এক হলো। প্রথমে এটা আমরা দেখতে পাচ্ছি প্রশ্ন আমার চিত্র এক নাম্বার যে চিত্রটা সেটা আমি প্রথমে তুলে রেখেছি। এখন আমরা এখান থেকে এক্স এর ভ্যালুটা বের করবো প্রথমে। এখন এক্স এর মানটা বের করার জন্য আমরা যে কাজটা করবো, প্রথমে আমরা দেখব এখান থেকে ইনপুটগুলো আমরা প্রথমে বের করবো। দেখো এখানে ইনপুট কি আছে বলতো, এ আছে এবং বি আছে। এখন এই যে গেটটি আছে, ন্যান্ড গেটটা, এখানে আমার ইনপুট কি কি প্রবেশ করছে বলতো? একটা ইনপুট প্রবেশ করছে এ, এই যে আমরা এখানে এ লিখবো। আর নিচের দিক দিয়ে প্রবেশ করছে বলতো এখানে একটা ত্রিভুজ আকৃতি গেট, মানে কি বলতো not gate. এই নট গেটের মধ্যে প্রবেশ করছে কি বলতো বি, এই যে আমরা লিখবো বি প্রবেশ করছে। এখানে প্রবেশ করার পরে এখানে আউটপুট হিসেবে কি যাবে বি not. যেহেতু আমার এখানে ইনপুট হচ্ছে কি বি, তাহলে আউটপুট হিসেবে আমি আসবে কি বি not. মানে এই গেটের মধ্যে প্রবেশ করছে কি বি not প্রবেশ করছে, এই গেটের কাজ কি গুণ করা। তারপরে এর সাথে যদি বি not গুণ করি তাহলে কি হয় বলতো এ বি not. আর এই যে বৃত্তচিহ্নের উপরে একটা কি হল নট. এবার নিচে গেটটা দাও, এখানে আবার প্রবেশ করছে কি নট গেটের মধ্যে বি এ প্রবেশ করছে, তাহলে আউটপুট হিসেবে আসবে এ নট. আর এখানে প্রবেশ করছে কি এ নট, আবার নিচের দিক দিয়ে প্রবেশ করছে কি বলতো বি, তাহলে এ নটের সাথে বি গুণ করলে কি হবে বলতো এ not be, এই বৃত্তচিহ্নের উপরে একটা হল নট. এখন আবার এই যে আমার অর গেটটা আছে, এই অর গেটের মধ্যে ইনপুট কি বলতো এ বি not, এই যে আমরা লিখবো কি A B not whole not. পরে এই গেটের কাজ কি প্লাস যোগ করা, পরে নিচের দিক দিয়ে প্রবেশ করছে কি বলতো এ not be, আর এই যে উপরে আছে কি হল নট. এতটুকু ছিল কি আমার বলতো এক্স এর মান। এখন বলছে এইটার কি করো সত্যক সারণী তৈরি করো। তাহলে আমরা এখন সত্যক সারণী তৈরি করব। তাহলে লিখবো কি যে X equal A B not whole not plus A not B whole not, এর সত্যক সারণী, সত্যক সারণী। আচ্ছা আমার এখানে ইনপুট করা আছে বলতো দুইটি, তাহলে আমার সূত্রটা কি two to the power N, N মানে হচ্ছে ইনপুট সংখ্যা, তাহলে এন এর পুরো তুমি টু বসাও, তো দুই দুগুণে কত হবে চার হবে। তাহলে আমার এখানে আমার রো হবে কয়টা বলতো চারটে হবে, যেহেতু সূত্র two to the power N, N A মানে হচ্ছে কি টু, তাহলে দুইয়ের পরে কিউব দিলে কত হয় চার হয়। তাহলে আমার কলাম হবে, তাহলে আমার রো হবে কয়টা বলতো, তখন আমার রো হবে হচ্ছে চারটা। তাহলে আমি এখানে রোটি সরাসরি লিখি এক পরে দুই পরে তিন চার, এক দুই তিন চার। আমরা একটা এক্সট্রা ইউজ করবো, যে পাঁচটা ইউজ করবো শুধু। এখন প্রথমে আমরা ইনপুটগুলো লিখবো। তো ইনপুট কি আছে বলতো, ইনপুট হচ্ছে এ, এই যে আমরা এখানে এ লিখবো, পরে আর কি আছে বলতো বি, এই যে আমরা বি লিখবো, পরে এ নট আছে বি not আছে, তাহলে আমরা এ নট লিখবো, পরে হচ্ছে কি বি not লিখবো, এই যে আমরা বি not লিখবো। লিখ লিখার পরে কি আছে এ বি not, এই যে আমরা এখানে লিখবো কি এ বি not, পরে আছে কি A B whole not, A B not whole not, পরে আবার কি আছে বলতো এ not be, এই যে আমরা লিখবো এ not be, পরে আবার কি লিখবো A not B whole not. এই যে আমরা প্রথমে এ বি not লিখবো, যে এ বি not লেখার পরে আবার টোটাল লিখবো A B not whole not, পরে আবার কি আছে এ not be লিখবো, পরে আবার A not B whole not লিখবো। লেখার পরে এখন আমরা আউটপুটটা পুরোটা লিখবো। তো পুরো আউটপুটটা কি আছে বলতো, পুরো আউটপুট হচ্ছে এক্স, এই যে আমরা সরাসরি এক্স লিখবো। এক্স এর ভ্যালুটা কি আছে বলতো, এক্স ইকুয়াল কি A B not whole not plus A not B whole not, এতটুকু আমরা লিখবো। শুধু এক্স লিখলেও চলবে, সমস্যা নেই। লিখলাম, লিখার পরে এখানে গড় করা আছে একটা দুইটা তিনটা চারটা, যদি চারটা গড় হয় তাহলে দুইটা জিরো দুইটা ওয়ান, তাহলে আমরা এখানে দুইটা জিরো বসাবো আর দুইটা ওয়ান বসাবো, পরে হচ্ছে একটা জিরো একটা ওয়ান।
তাহলে আমরা কি করব, যদি গড় হয় চারটা, আবার বলতেছি যদি গড় হয় চারটা তাহলে আমরা কি করবো, দুইটা জিরো দুইটা ওয়ান বসাবো, পরে হচ্ছে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এ not মানে কি বলতো, এর বিপরীত, এর মান যদি কি বলতো, এ নট মানে কি এর বিপরীত, এর মান যদি জিরো হয় তাহলে এ নটের মান হচ্ছে ওয়ান। আমরা সরাসরি আর যদি এর মান যদি ওয়ান হয় তাহলে এ নটের মান হচ্ছে জিরো, যেহেতু আমার এর মান কত আছে জিরো, তাহলে এখানে হবে ওয়ান, এখানে জিরো আছে ওয়ান, ওয়ান থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো। বি not মানে কি বলতো, বি এর বিপরীত, বি এর মান যদি জিরো হয় তাহলে বসাবো ওয়ান, আর বি এর মান যদি ওয়ান হয় তাহলে বসাবো জিরো। তাহলে আমরা বি এর মান এখানে কত আছে জিরো, জিরো মানে আমরা ওয়ান বসাবো, ওয়ান মানে জিরো বসাবো, জিরো মানে ওয়ান বসাবো, ওয়ান মানে জিরো বসাবো। পরে হচ্ছে A B not, A B not বলতে আমরা কি বুঝি, এ ও বি নটের গুণফল। এখন আমরা এই দুটা গুণ করব, তাই এ কোথায় আছে, এই যে এ কলাম, এখানে এ ঘরটা আছে, এ ঘরটার সাথে আমরা কি করব, বি not আমরা গুণ করব। তাই বি not কোথায় আছে, এই ঘরে, তাহলে আমরা এই দুইটা ঘর গুণ করবো। তো জিরোর সাথে যদি আমরা ওয়ান গুণ করি গুণফল কত হয় জিরো, জিরোর সাথে আবার জিরো গুণ করলে জিরো, জিরো ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, আবার ওয়ানের সাথে জিরো গুণ করলে জিরো, এই যে আমার হয়ে গেছে। পরে হচ্ছে কি A B not whole not, এটা মানে কি A B not whole not মানে কি এ বি নটের বিপরীত হচ্ছে কি এ বি হল নট. তাহলে আমরা এখন কি করবো, এই কলামে যদি আছে ভালো করে বোঝো, এই গড়ের মধ্যে যে অক্ষর অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো উল্টিয়ে দিব, মানে জিরো থাকলে আমরা লিখবো ওয়ান, ওয়ান থাকলে লিখবো জিরো, তো জিরো পুরোতে যে ওয়ান লিখবো, ওয়ানের পুরোতে জিরো, জিরো পুরোতে ওয়ান লিখবো শুধু। এখন আরেকটা কাজ যেটা করবো, এখানে গেছে A not B, A not B বলতে আমরা কি বুঝি, এ not O B এর গুণফল। তাহলে আমরা এ নট গড় কোনটা আছে বলতো, এ নটের গড় হচ্ছে এই গড়টা, আর বি গড় কোনটা আছে এইটা, তাহলে এই দুইটা গড় গুণ করে গুণফলটা এখানে বসাও। তো জিরোর সাথে ওয়ান গুণ করলে গুণফল হচ্ছে জিরো, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, জিরো ওয়ানের সাথে জিরো গুণ করলে জিরো। এখন পরে হচ্ছে কি A not B whole not, মানে এ not be এর বিপরীত, তাহলে আমরা সরাসরি জিরো থাকলে ওয়ান বসাও, ওয়ান থাকলে জিরো বসাও, জিরো থাকলে ওয়ান, আর এখানে কি আছে বলতো জিরো থাকলে আমরা ওয়ান বসাবো, এই যে আমরা এখানে সরাসরি ওয়ান বসিয়ে দিলাম। এখন পরে হচ্ছে এক্স মানে কি বলতো, এই দুইটা গড় আমরা কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে যোগ করো, ওয়ানের সাথে আমরা দাও A A B not whole not plus A not B whole not, এই দুইটা আমরা কি করতে যোগ করতে হবে। তাহলে আমরা এই গড় আর এই গড় যোগ করো, তো ওয়ানের সাথে যদি ওয়ান যোগ করে যোগ করবো তবে ওয়ান, ওয়ানের সাথে জিরো যোগ করলে ওয়ান, জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে ওয়ান। এতটুকুই ছিল কি গ নং প্রশ্নের উত্তর। আশা করি গ নম্বর প্রশ্নটি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখন আমরা ঘ অংশটি সমাধান করবো। তো ঘ অংশটিতে বলা হয়েছে চিত্র দুই এর গেট দ্বারা চিত্র এক হতে প্রাপ্ত ফাংশনটি বাস্তবায়ন করা সম্ভব, বিশ্লেষণ করো। তাহলে আমরা প্রথমে যেটা লিখবো চিত্র দুই এর গেটটি হলো, প্রথমে আমরা চিত্র দুই এর গেটটির নামটি লিখবো। দেখতে পাচ্ছি যে আমরা চিত্র দুই এর গেটটি হলো কি বলতো নর গেট, এবং চিত্র দুই এর গেটটির নামটা কি বলতো নর গেট। তাহলে লিখবো কি নর গেট দ্বারা চিত্র এক হতে প্রাপ্ত লজিক ফাংশনটি বাস্তবায়ন করা সম্ভব, নিচে তা বিশ্লেষণ করা হলো। এখন আমরা ঘ অংশে থেকে যে সমীকরণটা পেয়েছি সেটা কি এক্স ইকুয়াল কি A B not whole not plus A not B whole not, এই সমীকরণটা আমরা পেয়েছি। এখন এই সমীকরণটা আমরা কি করব, সরল করব, করে আমরা কি করব, নট গেটে রূপান্তর করব। নর গেট মানে কি বলতো, প্লাসের উপরে বার। এবার আমরা এই গেটটা রূপান্তর করি, তাহলে আমরা প্রথমে এ উপরে যদি আমরা হল নটটা ভেঙে লিখি তাহলে কি হয়, এ not plus B এর উপরে ডাবল not, পরে প্লাস প্লাস, এখানে কি হয় A double not plus B not. এই যে আমরা বি বি not লিখবো, শুধু আমরা শুধু কি হচ্ছে হল নটটি ভেঙে লিখছি। তাহলে এখানে কি বলতো এ not plus এখানে কি আছে বি প্লাস এখানে কি আছে বলতো বি এ প্লাস এখানে কি আছে বি not, আমরা লিখবো কি বি not. এই যে আমরা এই সমীকরণটা পেয়েছি। এখন আমরা যে কাজটা করবো দেখো, পরে এ নট, এই যে A not plus plus B এর উপর নট করা আসলে দুইটা, দুইটা মানে কি একটাও নেই। তখন আমরা যখনই বি এর উপর বা যে কোনো অক্ষরের উপর দুটো হল নট আসবে তখন আমরা সরাসরি এই দুটো হল নট কি করবো তুলে দিব। তাহলে এখানে থাকবে শুধু বি, পরে প্লাস প্লাস এর উপরে কি আছে ডাবল not, double not মানে কি বলতো একটাও নাই, তাহলে আমরা সরাসরি থাকবে এ, পরে প্লাস প্লাস বি এর উপরে কি আছে বলতো বি not. এখন আমরা যেই কাজটা করবো, এখন A not plus B, A not plus B, এখানে আমরা ডাবল হল নট নিয়ে আসবো, পরে যে প্লাস প্লাস এ লিখবো কি এ প্লাস বি not, এটা আমরা ডাবল হল নট নিয়ে আসবো। নিয়ে আসার পরে এখন দেখো এইটা হচ্ছে কি নেন গেট, এটাও আছে কি বলো নেন গেট, কিন্তু মাঝখানে আমার কি আছে প্লাস আছে, প্লাস মানে কি ওয়ার গেটে রয়ে গেছে। তাহলে আমরা আবার কি করবো, এই টোটাল উপরে হল নট নিয়ে আসবো। তাহলে এ not plus B পরে ডাবল not, পরে আবার প্লাস, পরে কি আছে এ প্লাস বি not, উপরে আছে কত ডাবল not. আবার এই টোটালের উপরে আমরা কি করব আর একটা হল নট নিয়ে আসবো। এটা আমার হয়ে গেল কি নর গেট। এখন আমরা লজিক সার্কিটটি অঙ্কন করবো। তাহলে এখানে আমার ইনপুট কয়টা ছিল দুইটা, তাহলে আমরা এখানে দুইটা ইনপুট নিব, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে কি বলতো বি। এই যে আমরা দুইটা ইনপুট নিলাম। নেওয়ার পরে এখন আমরা প্রথমে এ নট গেটটা অঙ্কন করবো। তো এ নট গেটটা আমরা কোন গেট অঙ্কন করবো, নর গেট। তাহলে আমরা এখানে একটা নর গেট এই যে আমরা তৈরি করলাম, এই যে আমরা নর গেট তৈরি করলাম। পরে কি আছে বলতো বি, এই যে আমরা সরাসরি এখান থেকে বি থেকে একটা গেট তৈরি করবো। তাহলে এ not be, তাহলে আবার একটা নর গেট আমরা তৈরি করবো। এই যে আমরা একটা নর গেট তৈরি করলাম এ not be. পরে কি আছে বলতো, এই যে আমরা এ নট পরে বি not তৈরি করলাম। পরে আবার কি আছে বলতো, আবার হচ্ছে এই এখানে হচ্ছে আমার কি বলতো এই গেটটা হচ্ছে কি এ নট, এই যে আমরা এ নট তৈরি করলাম। পরে কি এ নটের সাথে বিটা আমরা জয়েন করলাম, তাহলে A not B whole not একটা আছে, কিন্তু এটার উপরে আবার কি একটা নট আছে। তাহলে এখান থেকে আবার আমরা একটা গেট তৈরি করলাম, এই যে আমরা একটা নট গেট তৈরি করবো। তৈরি করার পর তার মানে এতটুকু কাজ আমার হচ্ছে। পরে কি আছে বলতো এ, এই যে আমরা এ থেকে একটা ইনপুট নিব, এই যে আমরা সরাসরি এ থেকে একটা ইনপুট নিব। পরে কি আছে বলতো বি not, এই যে আমরা বি থেকে একটা নট তৈরি করবো, এই যে নর গেটের সাহায্যে যে আমরা একটা not gate তৈরি করলাম। পরে কি আছে বলতো এখানে আবার কি একটা ওয়ার গেট নর গেট, এই যে আমরা একটা নর গেট তৈরি করবো। পরে এখান থেকে আবার একটা নর গেট তৈরি করলাম। তাহলে আমার কি হচ্ছে এতটুকু কাজ হয়ে গেছে। পরে আবার এই দুটা একসাথে সংযোগ দিব আমরা সরাসরি, এই যে আমরা দুটো একসাথে সংযোগ দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখান থেকে একটা গেট তৈরি করবো, আবার এখান থেকে আরেকটা গেট তৈরি করবো। এতটুকু হচ্ছে কি আমার এই লজিক সার্কিট।
মানে এতটুকুই ছিল কি আমার চিত্রটা। মানে আমরা সরাসরি প্রথমে যে এ নট, এই যে আমরা এ নট একটা তৈরি করলাম, পরে এ not be, এই যে আমরা কি এ not be দ্বারা একটা গেট তৈরি করলাম, যেহেতু এর উপর আবার ডাবল not আছে তাই জন্য আরেকটা নর গেট আমরা তৈরি করবো। পরে নিচের ড্যাশ পরে এনে গেছে এ প্লাস বি not, এই যে আমরা এ থেকে একটা ইনপুট নিব, পরে যে বি not একটা তৈরি করবো, পরে এই দুই আবার একটা নর গেট আমরা তৈরি করবো, পরে এর উপর যেহেতু আবার একটা নট আছে তাই একটা আমরা নর গেট তৈরি করবো। পরবর্তী কী হবে, এই যে A plus B double whole not, A plus B not double whole not, এই দুইটা গেট আবার একসাথে সংযোগ দিব। দেওয়ার পরে এইটার উপর যেহেতু আমার দুইটা নট আছে এই জন্য আমরা এখানে গেট করা হবে দুইটা হবে। এতটুকু ছিল কি ঘ নং প্রশ্নের উত্তর। আশা করি গ নম্বর প্রশ্নটি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।